আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ভাব ও কাজ এই প্রবন্ধের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। এটি হচ্ছে তোমাদের বাংলা বইয়ের দ্বিতীয় গল্প। এটাকে গল্প বলা যায় না, এটাকে আমরা প্রবন্ধ বলতে পারি। তো এটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। আমাদের মূল বইতে যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেই সৃজনশীল প্রশ্নের উত্তর আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। প্রথমে আমরা এখানে যে উদ্দীপকটি রয়েছে সেই উদ্দীপকটি পড়ব। তার আলোকে এখানে ক খ গ ঘ চারটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব। দেখো, উদ্দীপকে বলা হয়েছে তুমি স্বপ্নে রাজা হতে পারো, কোটি কোটি টাকা, গাড়ি বাড়ির মালিক হতে পারো, কল্পলোকের সুন্দর গল্পও হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মানুশীলনের মাধ্যমে বড় হতে হবে। সুতরাং কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। তো আমরা এখান থেকে উদ্দীপকটি পড়লাম। এবার দেখো, কয়ে জানতে চাওয়া হয়েছে যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে। এই প্রশ্নের উত্তর আমরা লিখব। ক্ষয়ে জানতে চাওয়া হয়েছে লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন। গ, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। এরপর ঘয়ে বলা হয়েছে কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। তো শিক্ষার্থীরা, আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেব এই উদ্দীপকের আলোকে। তবে এখানে একটি কথা আমি বলে রাখছি, তোমরা যদি মূল বই থেকে ভাব ও কাজ এই প্রবন্ধটি না পড়ে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে পড়ে রাখতে হবে, কারণ আমরা মূল গল্প না পড়লে কখনোই সেই গল্প থেকে বা সেই প্রবন্ধ থেকে প্রশ্নের উত্তর দিতে পারবো না। তাই অবশ্যই তোমরা তোমাদের মূল বই থেকে ভাব ও কাজ প্রবন্ধটি প্রথমে পড়ে নেবে। এবার দেখো আমরা প্রশ্নগুলোর উত্তর দেই। প্রথম প্রশ্ন ছিল যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে। তো আমরা লিখতে পারি যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে। এটি হচ্ছে প্রথম ক নম্বর প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে একটি অনুধাবনমূলক প্রশ্ন, এটির মার্ক হচ্ছে দুই। তো এখানে জানতে চাওয়া হয়েছে লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন। তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখব যে কর্মে শক্তি আনার জন্য লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। কর্মের মাধ্যমে সফলতা মানব জীবনকে সুন্দর ও সার্থক করে। এক্ষেত্রে কর্মপরিকল্পনা সঠিক ও নিয়ন্ত্রিত হতে হবে। তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভাবের দ্বারা মানুষ এগিয়ে গেলেও কর্মে শক্তি আনার জন্য আত্মার শক্তিকে জাগিয়ে তোলা অপরিহার্য। তো আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। আমরা যদি এভাবে লিখি তাহলে কিন্তু অনুধাবনমূলক এই প্রশ্নে আমরা দুই নম্বর পেতে সক্ষম হব।
এরপর দেখো গ নম্বর জানতে চাওয়া হয়েছে উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। তো আমরা এই যে উদ্দীপকটি পড়েছিলাম, এই উদ্দীপকটি কিভাবে কোন কোন দিক থেকে ভাব ও কাজ প্রবন্ধের দিক নির্দেশনা করে সেটি মূলত আমরা বর্ণনা করব। দেখো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরে লিখতে পারি যে উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে বর্ণিত ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মশক্তি ও বাস্তব উদ্যোগের প্রয়োজনীয় দিকটি নির্দেশ করে। ভাব ও কাজের পার্থক্য অনেক। মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু ভাব দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না। তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার। ভাব ও কাজ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম ভাব ও যথাযথ কাজের সমন্বয়কে বিশ্লেষণ করেছেন। উদ্দীপকটিতে ভাব ও কাজ প্রবন্ধের ন্যায় ভাবের সাথে কর্মশক্তি এবং শক্তির উদ্যোগের দিকটি তুলে ধরা হয়েছে। শুধু চিন্তা, কল্পনা বা ভাবের দ্বারা কোনো কিছু অর্জন করা যায় না। বাস্তবতার আসল রূপ হলো পরিশ্রমের কোনো বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক অনুশীলনের মাধ্যমে বড় হতে হবে। তাই উদ্দীপকের সাথে প্রবন্ধের সামগ্রিকতা মিলে যায়। আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। এবার দেখো সবশেষ যে প্রশ্ন ঘ, সেখানে জানতে চাওয়া হয়েছে কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। তো আমরা এখন এই যে মন্তব্যটি রয়েছে এই মন্তব্যটি আলোচনা করব, মূল্যায়ন করব। দেখো আমরা লিখতে পারি এভাবে, জীবনকে কল্পনার মধ্যে সীমাবদ্ধ না রেখে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। ব্যক্তি জীবনকে সঠিক ও সুন্দরভাবে পরিচালিত করলে ব্যক্তি স্বাতন্ত্র্য উজ্জ্বল হওয়ার পাশাপাশি দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করা যায়। এরপর দেখো আমি আরও লিখেছি যে উদ্দীপকে কল্পনা ও ভাবের স্বরূপ উন্মোচিত হয়েছে। স্বপ্নলোকে মানুষ জীবনকে রঙিনভাবে সাজাতে পারে, জীবন সোনার রূপকাঠি দিয়ে কল্পনার জগতে রাজা হতে পারে। প্রকৃতপক্ষে কল্পনার জগৎ ও বাস্তবতার দুনিয়া কখনো এক নয়। চরম বাস্তবতার প্রতিটি মুহূর্তে জীবনকে এমনভাবে সাজাতে হবে যাতে দেশের স্বার্থে কাজে লাগে। ভাব ও কাজ প্রবন্ধে কল্পনাকে প্রশ্রয় দেওয়া হয়নি। ভাব ও কল্পনার গুরুত্ব আছে, কিন্তু কল্পনা দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না। তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। কল্পনার দ্বারা মানুষকে জাগিয়ে তোলা যায়, কিন্তু যথাযথ পরিকল্পনা ও কাজের স্পৃহা ছাড়া দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করা যায় না। আর সঠিক উদ্যমের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করার মধ্যেই মনুষ্যত্বের আসল পরিচয় নিহিত। তাই প্রশ্নোক্ত মন্তব্যটি যৌক্তিক। তো ঠিক এভাবে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটিও দিলাম। আমরা একে একে ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্নের উত্তর আমাদের মূল বইয়ে যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেই সৃজনশীল প্রশ্নের আলোকে দিলাম। আমি আশা করছি সৃজনশীল প্রশ্নটি থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা এই গল্প থেকে বেশ কিছু জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।